আপনি কি কখনো মনে করেছেন আপনি এক জায়গায় আটকে গেছেন? লক্ষ্য ঠিক আছে, চেষ্টা করছেনও, কিন্তু তবুও কেন কিছুই এগোচ্ছে না? আপনার হয়তো অনেক জ্ঞান আছে, কিন্তু যদি সঠিক মনোভাব না থাকে বা সঠিক attitude না থাকে, তাহলে সেটা যেন দিকহীনভাবে গাড়ি চালানোর মতোই। এই ভিডিওতে আমরা আলোচনা করব ৫টি শক্তিশালী attitude, যা আপনার সাফল্যের পথে একদম গেম চেঞ্জারও হতে পারে। নিজেকে আবিষ্কারের পথে প্রস্তুত হন, কারণ এখন সময় নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার। আপনার মনোভাব এমন এক ম্যাজিক যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে, কিন্তু এটা জন্মগত হয় না। আপনি চাইলে যে কোনো সময় এটিকে গড়ে তুলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখন সময় আপনার জীবনের চাকা ঘুরিয়ে দেওয়ার। নাম্বার 1, আত্মবিশ্বাসী মনোভাব। আমি পারবো। সফলতার প্রথম ধাপই হলো নিজেকে বিশ্বাস করা। আমি পারবো এই কথাটা ছোট হলেও এর শক্তি অপরিসীম। এই বিশ্বাসই আপনাকে টেনে নিয়ে যাবে লক্ষ্য পানে, বাধা যত বড়ই হোক না কেন। নিজের উপর বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিজের উপর বিশ্বাস না থাকলে শুরুতেই আপনি হেরে যাবেন। আত্মবিশ্বাস হলো সেই জ্বালানি যা ব্যর্থতা পেরিয়ে আপনাকে চালিয়ে নিয়ে যাবে। আপনি তাহলে এই attitude কিভাবে নিজের মধ্যে গড়তে পারেন? নিজের পুরনো সাফল্য মনে করুন, কমফোর্ট জোনের বাইরে যান, যারা আপনাকে বিশ্বাস করেন তাদের সাহায্য নিন এবং প্রতিদিন আয়নায় নিজেকে বলুন, আমি পারবো। নাম্বার 2, শেখার মানসিকতা। আমি শিখতে প্রস্তুত। যদি আপনি ভাবেন আমি তো সব জানি, তাহলে আপনি শেখার দরজা বন্ধ করে দিচ্ছেন। সফল মানুষদের কমন বৈশিষ্ট্য হচ্ছে তারা সব সময় শিখতেই থাকে। নতুন নতুন জিনিস শেখা কেন জরুরি? সময় বদলাচ্ছে, স্কিল বদলাচ্ছে, শেখা ছাড়া টিকে থাকা খুবই কঠিন হয়ে পড়বে। শেখার মনোভাবই আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। আপনি তাহলে কি কি করতে পারেন? চ্যালেঞ্জকে ভয় না পেয়ে শিখবার সুযোগ ভাবুন, ফিডব্যাককে নিজের আয়না ভাবুন, প্রতিদিন 30 মিনিট কিছু না কিছু শিখুন। নাম্বার 3, আমি দায় নেব। দায়িত্ব নেওয়ার মানসিকতা। ওর জন্য কাজটা হলো না, সময় খারাপ ছিল, এ আমাকে করতে দিল না, এভাবে বললে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে দিয়ে দিচ্ছেন। কিন্তু যদি বলেন আমি দায় নিচ্ছি, তখনই আপনি নিজের জীবনের চালক হয়ে উঠবেন। এই মনোভাব থেকে আপনি কি কি পেতে পারেন তা অবিশ্বাস্য। এই মনোভাব থেকে আপনি নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারেন, সমস্যা সমাধানে মনোযোগী হতে পারেন, নিয়ন্ত্রণ নিতে পারেন নিজের লাইফের নিজের হাতেই।
কোনো সমস্যা হলে বলুন, আমি কি শিখলাম, আমি কিভাবে ভালো করতে পারি। নাম্বার 4, আমি থামবো না, অধ্যবসায় ও ধৈর্য। আজকের দুনিয়ায় আমরা চাই ইনস্ট্যান্ট ফল, কিন্তু বাস্তবতা হলো বড় কিছু অর্জনে সময় নেয়, আর সেই সময়ের মধ্যে যিনি হাল ছাড়েন না তারাই জেতেন। এই মনোভাবে আপনি কি কি শক্তি পেতে পারেন নিজের ভেতরে আপনি ভেবেও পাবেন না। এই মনোভাব থেকে আপনি ভেঙে পড়বেন না, নিজেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবেন। ছোট সাফল্য আপনাকে আগাতে সাহায্য করবে। আপনি প্রতিদিন এক ধাপ এগিয়ে যাবেন আপনার উন্নতির পথে। আপনার লক্ষ্যগুলো ছোট ছোট ভাগে ভাগ করুন, প্রতিদিন একটু একটু করেও কাজ করুন, ধৈর্য ধরে বিশ্বাস রাখুন, ফল আসবেই ইনশাল্লাহ। নাম্বার 5, পজিটিভ মানসিকতা। জীবনে খারাপ সময় আসবেই, কিন্তু আপনি কিভাবে দেখছেন সেটাই পার্থক্য গড়ে দেয়। একজন ইতিবাচক মানুষ সমাধান খোঁজে, না যে শুধু সমস্যায় পড়ে। কেন এই মনোভাব আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এটি স্ট্রেস কমায়, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়, আপনাকে মানসিকভাবে সুস্থ রাখে। প্রতিদিন 3টি ভালো জিনিস লিখে রাখুন যা আপনি করতে পারবেন। ভালো মানুষের সাথে থাকুন, সমস্যা নয় সমাধানের পথ মন দিয়ে খুঁজে বেড়ান। এই 5টি attitude কেবল শব্দ নয়, এগুলো এমন এক শক্তি যা আপনার জীবনকে শূন্য থেকে সফলতার দিকে নিয়ে যেতে পারে। আমি পারবো, আমি শিখবো, আমি দায় নেব, আমি থামবো না, আমি পজিটিভ থাকবো। এই মনোভাবই আপনার জীবন বদলে দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন এবং নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন নিজের attitude ঠিক রাখুন আর নিজের জীবনের নায়ক হয়ে ওঠেন।